হ্যালো ফ্রেন্ড, শীতকাল জুড়েই হচ্ছে নানান ধরনের উৎসব আর অনুষ্ঠান লেগেই থাকে। যেমন ধরুন নতুন বছর উদযাপন, পিকনিক, এসব তো লেগেই থাকে। আর পার্লারে যাওয়ার সময় কিন্তু একেবারে হয়ে ওঠে না, তাই বাড়িতেই রূপচর্চা করে নেওয়াটা খুব জরুরি। এই সময় শীতকালে এমনিতেই কিন্তু আমাদের ত্বকটা টান টান ও রুক্ষ হয়ে যায়, তো এই সময় ত্বকের যত্ন নেওয়াটা খুব ভালোভাবেই দরকার। এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে নেব যা পার্লারের মতো জেল্লা সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে। এর জন্য আমি নিয়েছি এখানে কাঁচা দুধ। কাঁচা দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, এটি প্রাকৃতিক ব্লিচেরও কাজ করে, ত্বকের রং হালকা করে, তার সাথে ত্বককে গভীরভাবে পরিষ্কারও করে, ত্বককে ফর্সা ও কোমল রাখতে সাহায্য করে হচ্ছে কাঁচা দুধ। ময়শ্চারাইজার ও ক্লিনজার হিসাবে দুধ ভীষণভাবে উপকার করে। কাঁচা দুধের সাথে আরও দুটো জিনিস আমি অ্যাড করে নেব যা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তো এর মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ নারকোল তেল, আর সেটি হচ্ছে খাঁটি নারকেল তেল। আমি 1 চামচ অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নেব। আর নিয়ে নেব হচ্ছে aloe vera gel. Aloe vera gel ছোটো চামচে 2 চামচ আমি তার সাথে নিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু নারকেল তেল আর অ্যালোভেরা জেল দুধের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিলে সুন্দর একটা থকথকে জেলিতে পরিণত হবে। আর সুন্দর এই থকথকে ক্রিমটি ফেসে লাগালে সাথে সাথে কিন্তু স্কিনে জেল্লা আমরা ফিরে পেতে পারি। তো পার্লারে যাওয়া সম্ভব না হলে পার্লারের মতো চকচকে ত্বক আমরা বাড়িতেই সাথে সাথে রেডি করে নিতে পারবো। তো এই যে আমি সুন্দর ক্রিমটি তৈরি করছি, এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু আমরা স্কিনের জেল্লা ফিরে পাবো, স্কিনে একটা সুন্দর চকচকে উজ্জ্বলতা ফিরে আসবে। তার সাথে সাথে শীতের দিনে স্কিনটা কেমন যেন একটা টান টানে হয়ে যায় আর স্কিনটা রুক্ষ লাগে, তাহলে কিন্তু এই সুন্দর জেলটি আমরা ব্যবহার করতেই পারি। তার মধ্যে আমি নিয়ে নেব 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। আর লেবুর রস যাদের প্রবলেম আছে বা ইচিং হয় তারা অ্যাভয়েড করবে। তো আমি এখানে লেবুর রসটা এই জন্যই দিলাম, যাদের স্কিনে ব্লেমিশের দাগ আছে বা ব্রণর দাগ আছে তারা কিন্তু একটুখানি লেবুর রস যদি তার মধ্যে অ্যাড করে নিতে পারো তাহলে দীর্ঘদিনের দাগগুলো কিন্তু সাথে সাথে স্কিন থেকে রিমুভ হবে। তোমরা মাখার সাথে সাথেই দেখবে স্কিনটা কতটা ব্রাইটনেস ফিরে আসছে আর স্কিনটা একেবারে উজ্জ্বল আর টান টান চকচকে হয়ে যাচ্ছে। শীতের দিনে এই ক্রিমটা একেবারে স্কিনের জন্য খুবই উপকারী। এই ক্রিমটি তোমরা তৈরি করে নিয়ে ব্যবহার করে দেখবে যে এটা কতটা ভালো আর স্কিন একটা সুন্দর ব্রাইটনেস আমরা পেয়ে যাব। এতটাই ফর্সা লাগবে যে পার্লার থেকে বেরিয়ে আসার পর আমাদের স্কিন যেমন একটা সুন্দর একটা জেল্লা আমাদের চোখে পড়ে, ঠিক সেই রকমই কিন্তু আমাদের স্কিনটাও সুন্দর লাগবে। তো এইভাবে তোমরা প্রাকৃতিক এই গুণাগুণ দিয়ে তৈরি করে নিতে পারো সুন্দর একটি থকথকে ক্রিম। এই ক্রিম আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। আমরা সকলেই কিন্তু একটা সুন্দর চকচকে সফট স্কিন কাম্য করি। প্রত্যেকেই চাই আমাদেরকে একটু যেন আকর্ষণীয় লাগে। তো পার্লারে তো প্রত্যেকের যাওয়া সম্ভব হয় না, সময় থাকলেও হয়ে ওঠে না। তাহলে কিন্তু তোমরা এই ক্রিমটি তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারো, তাহলে স্কিনের একটা তারুণ্য ফিরে আসবে। আর শীতের দিনে কিন্তু অনেকের স্কিনটা একবারে জৌলুসহীন আর কালো লাগে, তো সেটাও কিন্তু সাথে সাথে ঠিক হয়ে যাবে। স্কিন হবে তরতাজা, সফট, মসৃণ এবং ধবধবে ফর্সা। তো বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে এই হোম রেমেডিগুলো করে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারো। তাহলে কিন্তু আমাদের স্কিন দিন দিন উজ্জ্বল তো হবেই। আমাদের যে একটা বার্ধক্যের ছাপ পড়ে যায়, অল্প বয়সে একটা কেমন যেন স্কিনটা হয়ে যায়, তাহলে কিন্তু তোমরা এই ক্রিমটি ব্যবহার করলে বুঝতে পারবে যে স্কিনের দাগ ছোপ সমস্ত কিছু নির্মূল হবে। আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে বয়সটা কত হয়েছে। অল্প বয়সের মতো একেবারে স্কিনটা টান টান হয়ে যাবে। যাদের 40 পেরিয়ে গেছে তারাও কিন্তু দেখবে 20 বছর বা 25 বছরের মতো সুন্দর টান টান চকচকে ধবধবে একটা স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। আর দুধ আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, প্রত্যেকেই জানো। সেটি ক্লিনজার হিসাবেও আমরা ব্যবহার করে থাকি। তার মধ্যে আছে নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে মসৃণ রাখতে সাহায্য করে। তো আজকে এই হোম রেমেডিটা কেমন লেগেছে অবশ্যই জানিও।